ব্যস্ত জীবনে সুস্থ থাকার সহজ ৭ উপায়। ১। ঘুমকে অগ্রাধিকার দিন। সুস্থভাবে বাঁচতে পর্যাপ্ত পরিমাণ ঘুমের কোনো বিকল্প নেই। ২। হাইড্রেশন বজায় রাখুন। সুস্থ থাকতে প্রতিদিন পর্যাপ্ত পানি পান করার অভ্যাস ধরে রাখুন। ৩। মেডিকেল রেকর্ড রাখুন। আপনার মেডিকেল রেকর্ডগুলো সংরক্ষণ এবং নজরে রাখার মাধ্যমে সুস্থতার উন্নতি হতে পারে। ৪। স্বাস্থ্যকর খাবার খান। ফাস্ট food বা অতিরিক্ত তেলে ভাজা খাবার পরিহার করুন। ৫। শখের কাজ করুন। এমন কিছু করা যা আপনি উপভোগ করেন। এতে দৈনন্দিন জীবনের চাপ থেকে দূরে থাকা সহজ হয়। ৬। প্রকৃতির কাছাকাছি থাকুন। সবুজের মধ্যে হাঁটাহাঁটির অভ্যাস আপনাকে মানসিকভাবে প্রফুল্ল রাখবে। প্রকৃতির কাছাকাছি থাকলে তা মানসিক চাপ কমায় এবং প্রফুল্লতা বাড়ায়। ৭। শরীর চর্চা করুন। প্রতিদিন নিয়ম করে কিছু সময় ব্যায়াম করুন।